দেশে জনগণের নিরাপত্তা নিয়ে অনেকদিন ধরেই নানান আলোচনা সমালোচনা চলছে। কারণ দেশে ছিনতাই অপহরণ বেড়ে গেছে, তাই নিরাপত্তাহীনতায় ভুগছেন দেশবাসীরা। এবার অল্পের জন্য প্রাণে বাঁচলেন এ প্রজন্মের চিত্রনায়িকা নিঝুম রুবিনা। রাজধানীতে দিনে দুপুরে অপহরণের মুখে পড়েছিলেন চিত্রনায়িকা। তবে পরিস্থিতি টের পেয়ে গাড়ি থেকে লাফিয়ে প্রাণে রক্ষা পান তিনি। মঙ্গলবার 21শে জানুয়ারি দুপুরে এমন ঘটনার শিকার হন নিঝুম। এরপর এদিন রাতেই এক ফেসবুক স্ট্যাটাসে পুরো বিষয়টি তুলে ধরেন তিনি। নিজের ফেসবুক অ্যাকাউন্টে উবার চালকের ছবি শেয়ার করে ঘটনার বিস্তারিত জানিয়েছেন এই নায়িকা। যেখানে নিঝুম বলেন, আমার স্বামী গ্রামের বাড়ি গিয়েছে, যে কারণে নিজের গাড়ি রেখেই বের হতে হবে, কারণ আমি ড্রাইভিং পারি না, যে কারণে উবার কল করে বনশ্রী থেকে ধানমন্ডি যাব। উবার চালক হাতিরঝিলে উঠে সরাসরি ধানমন্ডি রোডে না ঢুকে গুলশানের দিকে প্রবেশ করে। জানতে চাইলে বলেন, আপনার লোকেশনই যাচ্ছি, চুপ থাকেন। মঙ্গলবার রাস্তা ফাঁকা থাকার পরও গুলশান রোডে ঢুকেছে। পরের ঘটনা উল্লেখ করে এই নায়িকা বলেন, তখন তার গাড়ির স্পিড প্রায় 80 থেকে 100, অনেক হাই স্পিডে গাড়ি টেনে যাচ্ছিল। বিষয়টি আমার কাছে সন্দেহ লাগে। তাকে বলি আমাকে এখানেই নামিয়ে দেয়। তখন সে আমাকে বলল, চুপ থাক, কোনো কথা বলবি না। তারপর আমি গাড়ির গ্লাস তুলে বাঁচাও বাঁচাও করে চিৎকার শুরু করি, কারো সাড়া পাইনি। একটা পর্যায়ে গাড়ির গতি একটু কম মনে হলে লাফ দিয়ে গাড়ি থেকে নেমে যায়। নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলে এই নায়িকা লেখেন, আমরা কোন দেশে বসবাস করছি? দিনে দুপুরে কি আমাদের নিরাপত্তা পাবো না? উবার থেকে যদি এমন হয় তাহলে আমরা কাকে ভরসা করব। আজকে যদি গাড়ি থেকে যদি জাম্প করে না নামতাম তাহলে আমাকে খুঁজে পাওয়া যেত। এদিকে ঘটনার পরপরই অভিনেত্রী স্বামী ঢাকায় ফিরেছেন। বিকালে হাতিরঝিল থানায় তারা একটি জিডি দায়ের করেছেন। উল্লেখ্য, নির্মাতা জাকির হোসেন রাজু পরিচালিত এর বেশি ভালোবাসা যায় না সিনেমা দিয়ে 2013 সালে চলচ্চিত্র যাত্রা শুরু করেন নিঝুম রুবিনা। এরপর তিনি অভিনয় করেছেন অনেক সাধনার পর মেঘকন্যা, বেসামাল নামের সিনেমাগুলোতে। সর্বশেষ লিপস্টিক সিনেমায় তাকে দেখা গেছে। বর্তমানে আজিম খান পরিচালিত দুই মা এবং আনোয়ার শিকদার টিটন পরিচালিত বন্ধু তুই আমার নামে দুটি সিনেমায় অভিনয় করছেন নিঝুম রুবিনা।